আপনি জানেন ১৬০০ শতাব্দীতে diabetes কিভাবে চিকিৎসকরা নির্ধারণ করত? diabetes রোগের ইতিহাস পাওয়া যায় প্রাচীন ইজিপ্টের হায়ারোগ্লিফে। চিকিৎসকেরা বিশ্বাস করতেন রোগীর মূত্র পরীক্ষা করলে শরীরের ভেতরের যে কোনো সমস্যা বোঝা যায়। ১৬০০ শতাব্দীতে ডাক্তাররা রোগীদের মূত্র টেস্ট করে দেখতেন। সেখান থেকে এসেছে diabetes মেলিটাস। মেলিটাস শব্দের অর্থ মধুর মতো স্বাদ। কিন্তু তখনকার সময়ে ডায়াবেটিসের চিকিৎসা কী ছিল? চিকিৎসক রোগীদের উপদেশ দিতেন দৈনিক ব্যায়াম করতে, স্বাস্থ্যকর খাবার খেতে এবং ওজন কমাতে। আজ ইনসুলিন ও ইম্পাগ্লিফ্লোজিনের মতো আধুনিক চিকিৎসার সাথে চিকিৎসকেরা বলেন স্বাস্থ্যকর জীবন ব্যবস্থা গড়ে তুলতে। diabetes নিয়ে সচেতন হন, স্বাস্থ্যকর জীবন ব্যবস্থা গড়ে তুলুন, সুস্থ থাকুন।